গ্রাহকের সুবিধার্থে বলতেছে তার রাউটারের রেঞ্জ অনেক দূরেও যাবে এবং দূর থেকেও ভালো ব্যবহার করা যাবে। ruijie কে কোথা থেকে আসলো? অবশ্যই না, কারণ কানা লাঠি একবার হারায়, বারবার না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, আমরা যারা ওয়াইফাই রাউটার ব্যবহার করি মিড রেঞ্জের ভেতরে, আমরা রাউটার কেনার কথা চিন্তা করলেই আমাদের মাথায় প্রথমে দুইটা আসে, একটা tenda এবং একটা টিপি লিঙ্ক। আরও ভালো কোম্পানির ভালো রাউটার আছে, কিন্তু ওইগুলার প্রাইস বেশি হয়, এই জন্য আমরা ওইগুলার দিকে ফোকাস না দিয়ে tenda আর টিপি লিঙ্কের উপরে বেশি ফোকাস দেই। এখন এই tenda আর টিপি লিঙ্ক আবার এই সুবিধাটা নিচ্ছে আমাদের থেকে, এরা আমাদের সঙ্গে ছলচাতুরি করতেছে। টিপি লিঙ্ক পারফরম্যান্স ভালো দিচ্ছে, রেঞ্জ কম দিচ্ছে। মানে আপনি যদি টিপি লিঙ্কের একটি রাউটার চার হাজার টাকার ভেতরে একটা রাউটার কিনে আপনার রুমের ভেতরে ব্যবহার করেন, তাহলে আরও যদি ওই সঙ্গে পাঁচ সাতজনকে সিগন্যাল ব্যবহার করার জন্য দেন, তাহলে ওই পাঁচ সাতজন আপনার রুমের মধ্যে বসে নিয়ে ব্যবহার করতে হবে। মানে পাশের রুমেও এর সিগন্যাল ব্যবহার করতে গেলে বিভিন্ন ধরনের সমস্যা হয়। আমরা যখন হাই রেঞ্জের একটা রাউটারের কথা চিন্তা করি, হোম রাউটার, তখন কিন্তু আমরা tenda কথা ভাবি, কারণ tenda রেঞ্জ একটু বেশি দূরে যায়। এবার tenda রাউটার আপনি কিনলেন রেঞ্জ দেখে, কেনার পরে কি হবে? ওর রেঞ্জ অনেক দূরে যাবে, টিপি লিঙ্কের তুলনায় দূরে tender রেঞ্জ পাওয়া যাবে। আপনি পেয়ে ওইখানে কি ব্যবহার করতে পারবেন? পারবেন না। শো করবে আপনার মোবাইলে tender সিগন্যাল শো করবে অনেক দূরে, কিন্তু ওইখান থেকে আপনি আপনার ডিভাইস ব্যবহার করতে পারবেন না। এই হলো tender খেলা। এই tenda এবং টিপি লিঙ্কের এই ছলচাতুরি থেকে বেরিয়ে আসার জন্য আমরা অনেক দিন যাবৎ আশা করতেছি। আমরা এমন একটি কোম্পানি, এমন একটি রাউটার খুঁজতেছি যে রাউটার আমাকে লং রেঞ্জও দিবে, আবার পারফরমেন্সও ভালো দিবে। তো আমরা যখন এ মতো অবস্থায় অধীর আগ্রহে বসে আছি, ঠিক তখনই আমাদের ruijie company বলতেছে যে আপনাদের এই দুইটা সমস্যার সমাধান একটি রাউটারে করে দেওয়া হবে। মানে ruijie বলতে চাচ্ছে যে আপনার হোম রাউটারের রেঞ্জ একটু বেশি দূরে যাবে এবং পারফরমেন্সটাও বেশি দূরে আপনি ভালো ব্যবহার করতে পারবেন, এটা আবার দাবি করতেছে ruijie। এখন এ কথা শুনেই আমরা কি আবার ruijie রাউটারের উপর ঝাঁপিয়ে পড়ব? অবশ্যই না, কারণ কানা লাঠি একবার হারায়, বারবার না। আমাদেরকে এবার তাহলে ruijie সম্পর্কে জানতে হবে যে ruijie যেমন বলতেছে তেমনটা করতে পারবে কিনা। পারফরমেন্সের দিক দিয়ে টিপি লিঙ্কের বরাবর হোক, রেঞ্জের দিক দিয়ে tenda বরাবর হোক, কিন্তু দাবি একটাই, রেঞ্জ একটু দূরে যাবে আর সেই দূরেই পারফরমেন্সটাও ভালো পাওয়া যাবে। এই দাবিটাই আমাদের, আর এই দাবিটাই পূরণ করার আশ্বাস দিচ্ছে রুইজি। সে বলতেছে তার রাউটারের রেঞ্জ অনেক দূরেও যাবে এবং দূর থেকেও ভালো ব্যবহার করা যাবে। শুধু তাই নয়, রুইজি বলতেছে যে তাদের প্রসেসর, র্যাম, চিপসেট অনেক উন্নত করা হয়েছে। এখন রুইজির এই কথাটা শুনে আমি আবার অন্য একটা কিছু ভাবতেছি। যেমন আমি নোকিয়ার চার জিবি র্যাম একটা মোবাইল ব্যবহার করতেছি, তারপর হঠাৎ আমার এক বন্ধু এসে আমাকে বলতেছে তোর ফোনের র্যাম কত? তা আমি বলতেছি চার জিবি। তখন ও বলতেছে দেখ চার জিবি র্যামের ফোন এখন কেউ চালায়, এই দেখ আমার ফোনের র্যাম বারো জিবি। আমি বলতেছি দাম কত নিছে? তো এগারো হাজার পাঁচশো। মানে আমি নোকিয়া ব্র্যান্ডের চার জিবি র্যামের মোবাইল ব্যবহার করতেছি, আর আমার বন্ধু এসে বলতেছে সাড়ে এগারো হাজার টাকায় বারো জিবি র্যামের মোবাইল ব্যবহার করতেছে। এখন আমি তো একটু অবাক হয়ে গেলাম যে চার জিবি র্যাম তিরিশ হাজার টাকা আর বারো জিবি র্যামের মোবাইল এগারো হাজার পাঁচশো টাকা, তাহলে আমি কি ঠকে গেলাম? আমি কি ব্যবহার করতেছি? একটু টেনশানে পড়ে গেলাম। তো আমি কি করলাম যে ওর ওই বারো জিবি র্যামের উপরে নিজেকে সোপর্দ করে দিলাম। আমার এই চার জিবি র্যামের মোবাইলটা বিক্রি করে বারো জিবি র্যামের ওই মোবাইলটা কিনলাম। কিনে মাত্র ছয় ঘন্টায় বুঝতে পারছি যে আমার এই বারো জিবির থেকে চার জিবি র্যামের মোবাইলটাই বেশি ভালো ছিল। রুইজি আবার ঠিক এইভাবেই একই সিস্টেমে দাবি করতেছে যে তারা নাকি রাউটারের পারফরমেন্স বেশি দিচ্ছে, প্রাইস নিচ্ছে কম। এখন আমি রুইজির এই কথা শুনেই কি আমার ঘরে হোম রাউটার যেটা আছে চার হাজার টাকা দামের, এটা হাতছাড়া করব, করে রুইজির কাছে চলে যাব? রুইজিও যদি আমাকে ওই রকম বারো জিবি র্যামের মতো র্যাম দিয়ে দেয় তখন? না, সেটা করব না। আর করব না বলেই রুইজি কে, কোথা থেকে আসলো, কবে বাজারে আসলো, রুইজি যে প্রসেসর, যে র্যাম, যে চিপসেট ব্যবহার করতেছে এইগুলা কেমন উন্নত, এর সব কিছু জেনে বুঝে তারপর আমি রুইজির কাছে যাব। রুইজি সম্পর্কে জানতে গিয়ে আমি যে অভিজ্ঞতা পেলাম তা থেকে এক মিনিটের একটা ভিডিও ক্লিপ তৈরি করছি, যেটা দেখলে আপনাদেরও এই রুইজি সম্পর্কে কিছুটা আইডিয়া চলে আসবে। আমি রুইজি রাউটার সম্পর্কে বিস্তারিত কথা পরে বলবো, আগে চলেন ওই এক মিনিট ভিডিওটা দেখে আসি।
কি বুঝলেন? তো রুইজি কিন্তু একটা মেয়ের নাম, যেটা নেটওয়ার্ক সেকশনে দুই হাজার সালে বাজারে পা দিয়েছে। দুই হাজার সালের পর থেকে এই পর্যন্ত এদের শুধু উন্নতিই হচ্ছে। বিশ্বের বেশ কয়েকটি দেশে এই রুইজি নেটওয়ার্ক নিয়ে ছড়িয়ে গেছে এবং এদের প্রোডাক্ট প্রত্যেকটি দেশেই খুব ভালো ডেভেলপমেন্ট করতে পারতেছে। রুইজির অনেক Router বাজারে রিলিজ হয়েছে। আমি তার ভেতর থেকে আজকে একটি Router নিয়ে কথা বলবো যেটার চাহিদা এখন গ্রাহকের কাছে বেশি, আর সেটা হলো রুইজি আর জি ইডব্লিউ তেরোশো জি। এই রুইজি আর জি ইডব্লিউ তেরোশো জি রাউটারটা আসলেই অনেক উন্নত ডিভাইস। এই রাউটারটা dual brand support, two point four গিগাহার্টসে পাবেন চারশো এমবিবিএস এর পারফরমেন্স এবং ফাইভ গিগাহার্টসে পাবেন আটশো সাতষট্টি এমবিবিএস। এখানে একটু কথা না বললেই নয়, যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার মোবাইলটা ফাইভ গিগাহার্টজ সাপোর্ট, অথচ আপনি যে রাউটারটা ব্যবহার করতেছেন ওই রাউটারে ফাইভ গিগাহার্টজ থাকা সত্ত্বেও আপনার মোবাইলে ফাইভ গিগাহার্টজ সাপোর্ট করতেছে না। এটা ব্র্যান্ডের ক্ষেত্রে হয়। তো রুইজির এই রাউটারটা যদি আপনি ব্যবহার করেন তাহলে এর ফাইভ গিগাহার্টজ সবকটা ব্র্যান্ডই আপনাকে দিচ্ছে, যার কারণে আপনার মোবাইল যে ব্র্যান্ডেরই হোক না কেন ফাইভ গিগাহার্টজ সাপোর্ট যদি থাকে তাহলেই আপনি রুইজির এই রাউটারের ফাইভ গিগাহার্টজ ব্যবহার করতে পারবেন। এই রাউটারে যে LAN Port আছে, ওয়ান পোর্ট আছে, এটা গিগাবিট সাপোর্ট।
আর এই গিগাবিট সাপোর্ট থাকলে রাউটারে তার সুবিধা হলো আপনার আপনি যে ডাটাটা নিচ্ছেন ওয়ান পোর্ট থেকে, ওই ওয়ান পোর্টটা গিগাবিট, তার মানে আপনি আপনার অপারেটর, কেবল অপারেটর আপনাকে যে ডাটার পারফরমেন্স দিবে তার পুরোটাই উপভোগ করতে পারবেন। এবং আপনার রাউটারের LAN Port থেকে যদি কোনো কম্পিউটার ব্যবহার করেন, তাহলে ওই কম্পিউটারে আপনার রাউটার কম্পিউটারের যেটুকু চাহিদা এক হাজার এমবিবিএস পর্যন্ত গতি ট্রান্সফার করে, তার মানে আপনার কম্পিউটারটাও আপনি ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এই রাউটারে আপনি রাউটার মোড পাবেন, Repeater মোড পাবেন, ডব্লিউআইএসপির মোড পাবেন, এপির পাশাপাশি ম্যাশ সিস্টেমও পেয়ে যাচ্ছেন। তার মানে এই রাউটারের মাধ্যমে আপনি কোনো তার কেবল ছাড়াই অন্য একটা রাউটারে সিগন্যাল দিতে পারবেন। এই রাউটারে পাঁচটি অ্যান্টিনা ব্যবহার করা হয়েছে। গ্রাহকের সুবিধার্থে টু পয়েন্ট ফোর গিগাহার্টসের জন্য দেওয়া হয়েছে দুইটা অ্যান্টিনা এবং ফাইভ গিগাহার্টসের জন্য দেওয়া হয়েছে তিনটা অ্যান্টিনা। কারণ বর্তমানে মানুষ ফাইভ গিগাহার্টস সাপোর্ট ডিভাইস বেশি ব্যবহার করতেছে, এই জন্যেই ফাইভ গিগাহার্টসের পারফরমেন্সটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, টু পয়েন্ট ফোর গিগাহার্টসে দেওয়া হয়েছে four point five D B I antenna এবং ফাইভ গিগাহার্টসের জন্য যে তিনটা অ্যান্টিনা দেওয়া হয়েছে, এই তিনটা অ্যান্টিনাই five point five D B I support. আর এই ফাইভ পয়েন্ট ফাইভ ডিবিআই তিনটা অ্যান্টিনা দেওয়ার একটাই কারণ, টেন্ডার যেমন দূরে সিগন্যাল পেলেও আপনার ব্যবহার করতে অসুবিধা হয়, আপনার এই রাউটারের ফাইভ গিগাহার্টজ অনেক দূরে পাবে এবং সেটাও যেন দূর থেকে ভালোভাবে ব্যবহার করা যায়, এই জন্যেই ডিবিআইও বেশি দেওয়া হয়েছে এবং অ্যান্টিনাও একটা বেশি দেওয়া হয়েছে। এবার আসেন অতি গুরুত্বপূর্ণ যে সাইট, সেটা হলো C P U, chipset, processor, RAM, ROM, এইসব দিক দিয়েও চার হাজার টাকার নিচে রাউটারগুলো আছে, এই রাউটার থেকেও এর পারফরমেন্স অনেক উন্নত করা হয়েছে। আপনার কুডির একটি রাউটার আছে আউটডোরে সেট করার জন্য AP তেরোশো, বর্তমান Bangladesh এ যেটা পপুলার। এই রাউটারে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের সেভেন সিক্স টু ওয়ান এই প্রসেসর। আর আপনার রুইজির এই রাউটারে ব্যবহার করা হচ্ছে ডুয়েল কোরের hyper seven six two one D A T processor. আরও একটি ভালো দিক হলো, আপনি যদি টিপি লিঙ্কের সি সিক্স বি ফোর এই রাউটারে যে র্যাম, রোম, প্রসেসর, চিপসেট দেওয়া হয়েছে এইটার সঙ্গে তুলনা করেন, তাহলে দেখবেন রুইজি এগিয়ে আছে। এই রাউটারটার পারফরমেন্স বর্তমান বাজার তুলনায় চার হাজার টাকার ভেতরে যে রাউটারগুলো আপনি কিনতে চাচ্ছেন তার থেকেও অনেক উন্নত। সেক্ষেত্রে আমি বলতে পারি যে আপনি সাঁইত্রিশশো ছত্রিশশো টাকা দিয়ে যদি এই রাউটারটা ক্রয় করেন তাহলে আপনার জন্য বেস্ট একটা চয়েস হতে পারে।
অনেক সময় আমরা দেখি রাউটার ব্যবহার করার সময় ম্যাক ফিল্টারিং করা বলেন বা ডিভাইস কন্ট্রোল করা বলেন, এইগুলোর দিক দিয়ে অনেক রাউটারে রাউটারের অ্যাপস পাই না, আমাদের ক্রোমে গিয়ে রাউটার কন্ট্রোল করতে হয়। সেই ক্ষেত্রে রুইজির নিজস্ব অ্যাপস আছে, যে অ্যাপসের মাধ্যমে আপনি অনেক ভালো ভালো সুবিধা পাবেন। টিপি-লিঙ্ক এবং tenda যে অ্যাপস আছে, যে অ্যাপসের মাধ্যমে রাউটার কন্ট্রোল করেন, ওই অ্যাপসে যে সুবিধাগুলো দেওয়া আছে তার থেকে পিছিয়ে নেই রুইজি। রুইজির যে অ্যাপসটা ব্যবহার করা হয়েছে রাউটার কন্ট্রোল করার জন্য, এই অ্যাপসে আপনি tenda এবং টিপি-লিঙ্ক অ্যাপসের থেকেও ভালো ভালো দিক খুঁজে পাবেন। এটা পরিষ্কারভাবে বলা যায়, আপনার বাজেটের ক্ষেত্রে এই রাউটারটাই দুই হাজার পঁচিশ সালে এসে আমার কাছে এখনো পর্যন্ত সেরা রাউটার।